আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েলের বড় অভিযান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজিত করে অবশিষ্ট জিম্মিদের মুক্ত করতে নতুন করে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়নের রথ, যা বাইবেলের একজন যোদ্ধার নামে নামকরণ করা হয়েছে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, বাংলাদেশকে এড়িয়ে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের নতুন পরিকল্পনা। বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পর ঢাকার সঙ্গে দিল্লির কূটনৈতিক সম্পর্ক কিছুটা শীতলতা দেখা দিয়েছে। এর ফলে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগ ভবিষ্যৎ হুমকির মুখে পড়েছে। অবস্থায় রাজ্যগুলোর জন্য বিকল্প পথ খুঁজতে শুরু করেছে ভারত। এবারে জানাবো, রোহিঙ্গাদের ধরে নিয়ে সাগরে ফেলার বিষয়ে যা বলছে ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের রাজধানী দিল্লি থেকে আটক করে অন্তত চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দেশটির নৌবাহিনীর বিরুদ্ধে। আজ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন ও এইচসিএইচআর এর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি প্রকাশ্যে আসার পর তোলপাড় শুরু হয়। তবে ভারতের সুপ্রিম কোর্ট বিষয়টি মানতে নারাজ। জানাবো, কুমিল্লায় বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ। কুমিল্লায় বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মহানগর দক্ষিণ জেলা ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা অগ্নিসংযোগ করেছে বলে অভিযোগ উঠেছে। এবং সর্বশেষ জানাবো, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। এবার রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ সব জায়গায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। আঠারোই মে রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ফিলিস্তিনি যুদ্ধে আপনি ফিলিস্তিনকে সমর্থন করে থাকলে ফিলিস্তিন জিন্দাবাদ কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েলের বড় অভিযান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজিত করে অবশিষ্ট জিম্মিদের মুক্ত করতে নতুন করে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়নের রথ, যা বাইবেলের একজন যোদ্ধার নামে নামকরণ করা হয়েছে। শনিবার সতেরো মে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তাদের হিব্রু ভাষার এক্স অ্যাকাউন্টে জানায়, এই অভিযানের উদ্দেশ্য হল গাজা উপত্যকার কৌশলগত এলাকাগুলোতে দখলে নেওয়া এবং সেগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তবে তাদের ইংরেজি ভাষার পোস্টে অভিযানের নাম উল্লেখ করা হয়নি। আইডিএফ দাবি করে গত চব্বিশ ঘন্টায় তারা গাজা জুড়ে একশো পঞ্চাশটির বেশি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবং জানিয়েছে যতক্ষণ না হামাস ধ্বংস হচ্ছে এবং সব জিম্মি মুক্ত হচ্ছে ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় ও সিভিল ডিফেন্স কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়েছে, বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় দুইশো পঞ্চাশ জন নিহত হয়েছে। চলতি বছরের মার্চে দুই মাসের অস্ত্রবিরতি ভেঙে পড়ার পর গাজায় ত্রাণ সহায়তা কার্যক্রম বন্ধ করে দেয় ইসরায়েল। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেছেন, গাজায় অনেক মানুষ অনাহারে ভুগছে। The time of Israel জানিয়েছে, গিডিয়নের রথ অভিযানের লক্ষ্য গাজার নির্দিষ্ট এলাকাগুলো দখল করে সেগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, বেসামরিক জনগণকে দক্ষিণে সরিয়ে দেওয়া, হামাসকে নির্মূল করা এবং ত্রাণ সহায়তা যাতে তাদের হাতে না পড়ে তা নিশ্চিত করতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এর আগেই গাজায় প্রবেশ করে নির্দিষ্ট এলাকা দখল ও নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দিয়েছিলেন। Bangladesh কে এড়িয়ে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের নতুন পরিকল্পনা। এবার Bangladesh এর শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকার সঙ্গে দিল্লির কূটনৈতিক সম্পর্ক কিছুটা শীতল হতে দেখা গেছে। এর ফলে Bangladesh এর ভেতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে যোগাযোগের ভবিষ্যৎ হুমকির মুখে পড়েছে। অবস্থায় রাজ্যগুলোর জন্য বিকল্প পথ খুঁজতে শুরু করেছে ভারত। জানা গেছে, সেই বিকল্প পথ হতে যাচ্ছে কলকাতা বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলে ঢোকার সমুদ্রপথ। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকার মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি নতুন চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব দিয়েছে। একশো ছেষট্টি কিলোমিটার দীর্ঘ এই সড়কটি এনএইচ সিক্স বরাবর নির্মিত হবে এবং এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর হিসেবে বিবেচিত হবে। প্রকল্পটি বাস্তবায়ন করছে National Infrastructure Development Corporation Limited. আশা করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে। খবরে বলা হয়েছে, এক্সপ্রেসওয়েতে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমডাল ট্রানজিট প্রকল্পের সঙ্গে, যা মিয়ানমারের সিত্তে সমুদ্রবন্দরকে কালাদান নদী ও সড়ক পথে মিজোরামের জরিনপুই পূর্ব পর্যন্ত সংযুক্ত করেছে। এই পথের মাধ্যমে পণ্য পরিবহনে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার না করে কলকাতা এবং বিশাখাপত্তনম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পাঠানো যাবে। তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর Bangladesh এর সঙ্গে সম্পর্ক একরকম ছিন্ন করেছে। রোহিঙ্গা ধরে ধরে সাগরে ফেলার বিষয়ে যা বলছে ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে আটক করে অন্তত চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দেশটির নৌবাহিনীর বিরুদ্ধে। বৃহস্পতিবার পনেরো মে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন ও এইচ সি এইচ আর এর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি প্রকাশ্যে আসার পর শুরু হয় তোলপাড়। তবে এ অভিযোগ মানতে রাজি নয় ভারতের সুপ্রিম কোর্ট। আজ এ বিষয়ে সুপ্রিম কোর্টে তোলা হলে বিষয়টি বিচারপতি সুকান্তচার্য ও বিচারপতি এন কোটিশ্বর সিং আবেদনের শুনানি নাকচ করে দেন। বিচারপতিরা বলেন, আবেদনে শক্ত কোনো তথ্য প্রমাণ নেই, এটি ভাষা ভাষা আবেদনকারীদের উদ্দেশ্যে তারা বলেছেন, দেশ যখন এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তখনই আপনারা এই ধরনের বিষয়ে অবতারণা করছেন। সর্বোচ্চ আদালতের বিচারপতিরা আবেদনকারীদের উদ্দেশ্যে বলেছেন, উপযুক্ত প্রমাণ ছাড়া এক্ষেত্রে আগের বৃহত্তর বেঞ্চের দেওয়া রায় নিয়ে প্রশ্ন তুলতে পারি না। উপযুক্ত প্রমাণের অভাবে এই আবেদন চমৎকার ভাষায় রচিত এক গল্পগাথা ছাড়া আর কিছু নয়। সুপ্রিম কোর্টের যে বেঞ্চ রোহিঙ্গা সংক্রান্ত মামলা শুনছে সেখানেই এর আবেদন করতে বলেছেন তারা এবং আগামী একত্রিশে জুলাই বেঞ্চের পরবর্তী শুনানি দিন ধার্য করেন। উল্লেখ্য, জাতিসংঘ দাবি করেছে ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর বিষয়ে প্রতিক্রিয়া ত্বরান্বিত করছে। এরই অংশ হিসেবে দেশটির নৌবাহিনী ওই চারশো রোহিঙ্গাকে আন্দামান সাগরে ছেড়ে দেয়। এই ঘটনাটি তদন্তে জাতিসংঘের একজন বিশেষজ্ঞ নিযুক্ত রয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সভা সমাবেশ নিষেধাজ্ঞা। এবার রাজধানী সহ গুরুত্বপূর্ণ জায়গায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। আঠারোই মে রোববার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। শনিবার সতেরোই মে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। নিষেধাজ্ঞা জারি করা এলাকাগুলোর মধ্যে হচ্ছে কচুক্ষেত সড়ক, বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএফ শাহীন কলেজ হতে নোয়াখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সব এলাকায় কেউ বিনা অনুমতিতে সভা সমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। বেশ কিছুদিন ধরে বিভিন্ন অযৌক্তিক দাবিতে সারা দেশব্যাপী বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে, এসব কর্মকাণ্ডের ফলে সারা দেশে বিভিন্ন নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। বর্তমানে বিভিন্ন কুচক্রী মহল এই ধরনের কর্মকাণ্ড করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এ কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, এই ধরনের পদক্ষেপ নেয়ার ফলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পক্ষ থেকে আজ এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আইএসপিআর জানিয়েছে, কোনো ধরনের নাশকতা কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সুতরাং দেশের নিরাপত্তার স্বার্থে এই বিষয়টি আইএসপিআর হাতে নিয়েছে যে জানিয়েছে এ বিষয়ে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট পদক্ষেপ ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, মিটিং করা যাবে না। বিষয়টি আন্তঃবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।